কোটা আন্দোলন সহ সাম্প্রতিক সহিংসতায় অনেকে নিহত হয়েছেন, আহতরা ভর্তি রাজধানীর বিভিন্ন হাসপাতালে। আহতদের দেখতে বিকেলে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। হাসপাতালের বিভিন্ন ওয়ার্ড ঘুরে দেখেন প্রধানমন্ত্রী। এ সময় আহতদের শারীরিক অবস্থার খোঁজ খবর নেন। চিকিৎসা সম্পর্কে কর্তব্যরত চিকিৎসক ও সংশ্লিষ্টদের সঙ্গেও কথা বলেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী নিহতদের আত্মার মাগফিরাত কামনা করেন। আহতদের চিকিৎসায় সরকার সব ধরনের ব্যবস্থা নেবে বলে জানান তিনি।
চিকিৎসার জন্য যা যা প্রয়োজন সরকার করে যাচ্ছে এবং করবে। চিকিৎসা শেষে তাদেরকে অন্তত তাদের আয় রোজগার ব্যবস্থা যাতে হয় সেটাও আমরা করব। কাজে আমি মানুষকে মানুষ হিসেবে দেখি। এখানে দল মত নির্বিশেষে সকলের জন্যই আমি কাজ করি। আমি যা করি সব মানুষের জন্যই করি। আমি এখানে কোনো এটা চিন্তা করি না কে আমার সমর্থন দেয় না দেয়, সেটা আমি চিন্তা করি না।